কাঁঠাল গাছ কলমের মাধ্যমে খুব সহজেই 1.5 থেকে 2 বছরের মধ্যে ফল পাওয়া সম্ভব। আসুন জেনে নেওয়া যাক কাঁঠাল গ্রাফটিংয়ের সঠিক সময় ও কিভাবে গ্রাফটিং করব। 1 থেকে 1.5 বছর বয়সী সুস্থ সবল এবং মোটা রুটস্টক ব্যবহার করতে হবে কাঁঠাল কলমের জন্য। ডিপ্লিয়েশন প্রক্রিয়ায় প্রস্তুতকৃত সায়ন অথবা গাঢ় সবুজ রঙের যে সায়নটি আমি কাটতেছি, ঠিক এই ধরনের সায়ন দ্বারা গ্রাফটিং করতে হবে। শুধুমাত্র সায়নের জন্যই আপনি 60 থেকে 70% সফল হতে পারবেন এই কাঁঠাল গ্রাফটিংয়ে। কাঁঠাল কখনোই মাঝ বরাবর গ্রাফটিং করব না, হালকা করে শুধুমাত্র বাকলের দিকে গ্রাফটিং করব থেকে 1.5 ইঞ্চি পরিমাণ। আপনি ক্লিপ গ্রাফটিং কিংবা সাইড গ্রাফটিং দুটোই করতে পারেন। দুই সাইড মিল রেখে সুন্দরভাবে সায়নটি যতটুকু কেটেছি রুট স্টিকটিও ঠিক ততটুকু কাটতে হবে, তা না হলে গ্রাফটিং কখনোই সফল হবে না। সুন্দরভাবে মিল করে দিব, দুই সাইড মিল করার চেষ্টা করব। দুই সাইড না মিল হলে অবশ্যই একদিকে আমরা মিল করব ক্যাম্বিয়াম লেয়ার। আর ক্যাম্বিয়াম লেয়ার কি এবং ডিপ্লিয়েশন প্রক্রিয়া কিভাবে কাঁঠালের সায়ন তৈরি করতে হয় এ সম্পর্কিত বিস্তারিত ভিডিও রয়েছে, একটু অনুগ্রহ করে পেজটি ঘুরে আসবেন। যেই পলিথিনগুলো টানলে বাড়ে এমন পলিথিন দ্বারা সুন্দর করে টাইট করে বেঁধে দিব, আর পলিথিন হিজিবিজি করা যাবে না, সুন্দর করে পেঁচাতে হবে। গোড়ার জায়গাটি একেবারে টাইট করে বেঁধে দিতে হবে যেন কিছুতেই সেখানে বাতাস এবং পানি না প্রবেশ করে। তারপর যেই সবুজ অংশটি আছে শুধু চোখগুলো বাদে পুরোটাই আমরা পেঁচিয়ে দিব। দেখতে পাচ্ছেন উপরের দেখানো পদ্ধতি অনুযায়ী সুন্দরভাবে পেঁচিয়ে দিতে হবে। কাঁঠাল গ্রাফটিং করার পরে এই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে, গোড়ায় যেন কিছুতেই পানির ঘাটতি না পড়ে, নিয়মিত গোড়ায় পানি দিতে হবে আর উপরে একটি ক্যাপ দিতে হবে। একবেলা রোদ পায় এমন জায়গায় রাখতে হবে, প্রচুর রোদ পায় এমন স্থানে কখনোই রাখা যাবে না। ফাল্গুন মাস কাঁঠাল কলমের উত্তম সময়। নিয়মিত এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে প্রোফাইলটির পাশে থাকবেন, একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।